হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সাম্প্রতিক সময়ে মিডিয়ার সামনে এই প্রথম সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে সুপারস্টার শাকিব খানের মা প্রকাশ্যে যে মন্তব্য করলেন সেটা আসলেই মনে রাখবার মতো। আমরা জানি শাকিব খানের মা একদমই চুপচাপ, তিনি ঘরোয়া পরিবেশে থাকেন, কোনো কিছু নিয়েই বাড়তি কোনো কথা বলা তিনি পছন্দ করেন না। কিন্তু এই প্রথম মিডিয়ার সামনে দারুণভাবে মুখ খুললেন এবং পুত্রবধূকে নিয়ে এত চমৎকার একটি কথা বললেন যা আসলে অনেক শাশুড়ি বলে না। সাম্প্রতিক সময়ে ভিডিও ভাইরাল হয়েছে, শাকিব খান ডান্স করছেন প্রিন্স কোট কিংবা সাফারি স্যুট কিংবা কোট স্যুট যাই বলি না কেন, নায়কদের ড্রেস আপ তো একটু ভিন্নতাই হয়, যেটার সঙ্গে অন্য কিছুর সঙ্গে যায় না। শাকিব খানকে ডান্স করতে দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর একটা গেট আপে, যেটা নাকি অনেকেই বলছেন প্রিন্স সিনেমার লুক। এই সিনেমার ডান্স করতে দেখা গেছে শাকিব খানকে এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে অন্য একটি প্রোগ্রামে দারুণভাবে নাচতে দেখা গেছে এবং একই রকমের শাড়ি এবং ম্যাচিং করা ড্রেস। তো এরকমই দেখে শাকিব খানের মাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার পুত্রবধূও একটা জুয়েল, এত ভালো দেখতে, এত স্মার্ট, এত সুন্দর, এত ভালো ভালো কাজ করছে এবং সাম্প্রতিক সময়ে দুটো সিনেমায় একত্রে কাজ করছে এবং আরো বেশ কিছু সিনেমা তার হাতে রয়েছে, পুরোদস্তুর কামব্যাক করেছে সে নায়িকা হিসেবে, তো আপনার কাছে ব্যাপারটা এখন কেমন লাগছে? ঢালিউড কুইন অপু বিশ্বাসকে চমকে দিয়ে শাকিব খানের মা বললেন, দেখুন আমার পুত্রবধূ সে ঠিক আছে, কিন্তু সে বাংলাদেশের একজন নামকরা তারকা, সুপারস্টার, সেও একসময় মিডিয়া কাঁপিয়েছে, এক সময় বলা ভুল হবে কারণ সে মিডিয়াতেই আছে, কখনো প্রযোজনা নিয়ে, কখনো বিজনেস নিয়ে, কখনো প্রমোশন নিয়ে, এবং সিনেমা মাঝে মাঝে করে গেছে, যদিও তার তখন একটা রেস্টের ব্যাপার ছিল, কিন্তু তিনি সিনেমাকে এতই ভালোবাসেন যে যে কারণে সিনেমা থেকে তিনি পথে থেকে ব্যাক করতে পারেননি, কিন্তু সেগুলো তিনি অপশনাল হিসেবেই নিয়েছিলেন। এখন পুরো দস্তুর একেবারে যেই তারকা হিসেবে আবার কামব্যাক করেছে সিনেমাতে, সেই প্রযোজক পরিচালকরাও তার প্রশংসা করছে। সাম্প্রতিক সময়ে কলকাতার বেশ কিছু সিনেমাতেও সে সাইন করেছে, যা এই মুহূর্তে সে আসলে বলছে না। তো আমার কাছে এই তারকা যখন আমার রান্নাঘরে ঢুকে আমার জন্য, আমার ছেলের জন্য, তার বাবার জন্য এক কাপ চা বানায়, আমাদেরকে কোনো একটা খাবার রান্না করে খাওয়ায়, আমরা সত্যি অনেক বেশি ভাগ্যবতী, নিজেদেরকে অনেক বেশি ভাগ্যবান মনে হয়। এবং আমি আমার ছেলেকে তখন বকি যে তোর চাইতে অনেক বেশি যোগ্যতা অপুর আছে।
যে যোগ্যতা তোর নেই, কারণ তুই সিনেমার বাইরে, গল্পের বাইরে আর কোনো কিছুই চিন্তা করিস না। কিন্তু অপু, সে আমাদের ঘর দিয়েছে, সংসার দিয়েছে, নাতি দিয়েছে, যা ছাড়া আমরা অপূর্ণ ছিলাম। আমরা এই বুড়ো বুড়ি এখন আমরা কোথায় যেতাম, কি করতাম, কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু জয়ের মতন একটা নাতি যার আছে, পৃথিবী তার আছে। তো সেই জিনিসটা আমাদের উপহার দিয়েছে অপু। অপু চাইলে ওর উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে, ও নাতিকে আমাদের পরিবারের সঙ্গে না মিশতে দিতেই পারতো, আমাদের কিচ্ছু বলার ছিল না। কিন্তু না, ও মানুষ হিসেবে এত উপরের যা কোনো কিছু দিয়ে ওকে কম্পেয়ার করা যাবে না। নায়িকা হিসেবে অনেক উচ্চতার, এতদিন ধরে মিডিয়ায় তার নাম কেউ এখনো ভুলেনি, সেই ঢালিউড কুইন তকমাটা সে লাগিয়েই রেখেছে। এবং এবার কিন্তু এমনভাবে ব্যাক করেছে যাকে শুধু ঢালিউড কুইন বলা ঠিক হবে না, সে কিন্তু এখন বিশ্ব জয় করতে পারে। চাইলে সে হলিউড মুভিতে ভালো দোস্তর কাজ করতে পারবে। আমি তাকে বলেছি তাকে ভালো ভালো সিনেমা দেখে, নেটফ্লিক্স দেখে, ভালো ভালো গল্প দেখে কোনো একটা ভালো কাজ করতে, যে কাজগুলো তাকে অনেক দূর অনেক উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খানের কম্পেয়ার করতে বললে বলে আমার ছেলের বউ একশোতে একশো পাবে এবং আমার ছেলে পাবে পঁচানব্বই, কারণ ওর অনেক ল্যাক রয়েছে যা অপুর নেই। বন্ধুরা, মা হিসেবে এত চমৎকার কম্পেয়ার, সে বলে আমি তো সৌভাগ্যবতী, কারণ আমার ঘরে দুই সুপারস্টার এবং তাদের একটি সন্তান যেও সুপারস্টার হয়ে যাবে, স্টার কিড। তো বলতেই পারেন অপুকে আমি একশোতে একশোই দিব। বন্ধুরা, এই যে শাশুড়ির কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া, নাম্বার পাওয়া, এটাকে কিভাবে দেখছেন? ধন্যবাদ আবারও সবাইকে।